এত সুন্দর ড্রেস এত কমে, এটাও কি সেম প্রাইসে দেওয়া যাবে?
এই কয়েকটা কালার আছে এখানে। জি জি, সেম প্রাইসে। এই যে একটা কালার দেখতেছেন, সবগুলা সেম প্রোডাক্ট।
ওয়াও নাইস। আরে সবুজটা তো সেই। জি, এবং আমি ভিডিওতে নিজেই নাড়াচাড়া করে দেখছি, কাপড়গুলো অনেক সুন্দর এবং সফট।
এবং আমাদের বেস্ট ডিলগুলো অবশ্যই আপনারা ডিসকাউন্ট ফ্ল্যাট রেট করা দেওয়া হয়েছে 550 থেকে শুরু 1000-এর মধ্যে।
ডিসকাউন্টের পর 550 থেকে পাওয়া যাবে।
জি, 550 ডিসকাউন্ট করে
ডিসকাউন্ট করে এই রেটগুলো করা আছে না? আচ্ছা, এই যে এবার এগুলো একটু বলবেন, এগুলো কি
যে এগুলো আপনারা পাবেন শর্ট টপস, যেগুলা যে শার্ট।
টপস? আচ্ছা, বিভিন্ন ধরনের ডিজাইনের কালারের টপস আছে।
জি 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 জি। এছাড়া আমাদের হিউজ কালামকারী কালেকশন আছে ডিজিটাল প্রিন্টেড সুতির মধ্যে, এগুলো আপনারা নিতে পারেন রেগুলার ইউজের জন্য মাত্র 600 টাকা। ভারী হেভি কাজ করা, এত সুন্দর সুন্দর থ্রি পিস কোথাও পাবেন না, এটা একমাত্র রাজশাহী উত্তর আঘানুরের যে ফর্মাল ড্রেসগুলা, ভাইরাল ড্রেস 2025-এর ঈদ উল ফিতর উপলক্ষে আমরা এগুলা স্টক অ্যাভেলেবল করেছি, পাবেন।
দুয়ের নিচে এত সুন্দর থ্রি পিস পাওয়া যায় আমি জানতাম না। না, আসলে চ্যালেঞ্জিং একটা বিষয়। কালার আছে না? অনেকগুলো কালার, কয়েকটা কালার দেওয়া যাবে।
এটার কয়েকটা কালার আছে, আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন।
সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেক সুন্দর একটা উপকারী ভিডিও নিয়ে আসছি। যারা অল টাইম কমেন্ট করেন ভাইয়া কম প্রাইসে মেয়েদের সুন্দর সুন্দর থ্রি পিস দেখান, আজকে শুধু কম প্রাইসে থ্রি পিস দেখাবো না, বিশাল একটা চ্যালেঞ্জিং থ্রি পিস দেখাবো। পাশাপাশি ওয়ান পিস, টপস অনেক কিছুই আছে এখানে। সম্পূর্ণ ভিডিও দেখবেন। বিশাল বড় একটা শোরুম রাজশাহীতে, মোটামুটি নতুন, ওনাদের আরেকটা শাখা আছে এবং এটা হচ্ছে রাজশাহীতে নতুন হয়েছে। শাখার নাম হচ্ছে উত্তরবঙ্গ বাটিক হাউস। এটা রাজশাহীর মহিলা কলেজের অপোজিটে অবস্থিত। একদম ইজি একটা ঠিকানা, আমরা সাইনবোর্ড দেখিয়ে দিব ভিডিওর মাধ্যমে এবং এই শোরুমের নাম্বার ভিডিওতে থাকবে। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। জাস্ট আমি এই যে কয়েকটা থ্রি পিস এখনই দেখাচ্ছি, এগুলোর প্রাইস শুনলে আজকে আপনারা হা হয়ে যাবেন, মাথায় হাত দিয়ে বসে থাকবেন। এই সুযোগ কিন্তু মিস করা যাবে না, অবশ্যই এখানে আসবেন। এবং এগুলো কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর আর সফট। আমি ভিডিওতে বলছি মানে অবশ্যই এসে একবার দেখা উচিত। আর আপনারা সবাই জানেন আমি সবসময় অনেস্ট রিভিউ দিই, ভালো প্রোডাক্ট দেখাই এবং কম প্রাইসে কোথায় কী পাওয়া যায় সেটাই তুলে ধরি। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, যারা পেজে নতুন ফলোদের সাথে থাকবেন। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
রাজশাহী মহিলা কলেজের ঠিক অপোজিট সাইডেই পেয়ে যাবেন উত্তরবঙ্গ বাটিক হাউস। দেখতেই পাচ্ছেন শোরুমের সাইনবোর্ড, আউটলুক, অনেক সহজ একটা ঠিকানা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমাদের রাজশাহীবাসী আপনার এই শোরুম দেখে আরও ভালো থাকবে, খুশি হয়ে যাবে এবং তারাও ভালো আছে। আর রাজশাহীতে অনেক সুন্দর একটা শোরুম দেখতে পাচ্ছি, নতুন শোরুম, মাশাআল্লাহ সুন্দর লাগছে। এই জন্যই আমরা আসলাম ভিডিও করতে, আমাদের ভিউয়ার্সের সাথে শেয়ার করতে। একটু প্রথমে আপনার পরিচয় দিবেন এবং শোরুমের।
আচ্ছা, উত্তরবঙ্গ বাটিক হাউসের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিপন আলী আছি। আমাদের উত্তরবঙ্গ বাটিক হাউসের এটি হচ্ছে দ্বিতীয় শাখা। আমাদের প্রধান শাখা হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে উত্তরবঙ্গ বাটিক হাউস, সেম নাম সেম ব্র্যান্ডিংয়ে পাবেন। এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে রাজশাহীবাসীর জন্য উত্তরবঙ্গ বাটিক হাউস আসলে একটা আশীর্বাদ আমি বলতে পারি। কেন? কারণ উত্তরবঙ্গ বাটিক হাউস যে প্রোডাক্টগুলো অফার করছে রাজশাহীবাসীর জন্য এবং যে প্রাইসটা অফার করছে, এটা অবশ্যই একটা মনে করেন যে প্রফিটেবল প্রাইস এবং প্রোডাক্ট অফার করছে।
এটুকু বলতে পারি আমরা যে উত্তরবঙ্গ বাটিক হাউসের থেকে যে কাস্টমার বা ক্রেতাগণ প্রোডাক্ট পারচেজ করতেছে তারা খুবই ভালো একটা প্রাইজে পারচেজ করতেছে এবং তারা ইনস্ট্যান্ট পারচেজ করার পর অনেক কাস্টমারকে আমি বলতে শুনেছি আমার সামনে যে তারা জিতছে, তারা প্রোডাক্ট পারচেজ করে অনেক প্রতিষ্ঠান থেকে কম দামে পেয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এত কমের মধ্যে প্রোডাক্ট তো ভালো হবে।
এই বিষয়গুলো পাচ্ছে। আমি দুইটা তথ্য দিই। একটা হচ্ছে প্রোডাক্ট কমের মধ্যে ভালো হবে কিনা এটা কাস্টমার বিবেচনা করবে, এটা কাস্টমারের উপর ছেড়ে দিলাম। আর আরেকটা তথ্য হলো যে আমাদের প্রোডাক্টের মান নিয়ে প্রশ্ন তোলার আগে আমরা হচ্ছে নিজেরাই উৎপাদক, এই কারণে আমরা কমে দিতে পারছি।
আচ্ছা, এই জন্য কমে দিচ্ছেন।
এটা হচ্ছে একটা আমাদের রিজন, আর কোনো রিজন না।
আচ্ছা, আমি এই প্রশ্নটা এই জন্যই করলাম, অনেকে ভাবতেই পারে যে কেন কমে দিচ্ছে। তো আমি কাস্টমারকে এবং ভিউয়ার্সকে বলতে চাই, অবশ্যই আপনারা আসবেন, এসে দেখাশোনা করে যাচাই করে তো নিবে, নিতেই হবে তার কোনো মানে নাই।
জি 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 অবশ্যই অবশ্যই।
অবশ্যই শোরুমটা ভিজিট করা উচিত। আর আমরা এখন ডিটেলসে কিছু ড্রেস দেখবো এবং আপনাদের যে অফারগুলো চলছে অফারগুলো নিয়ে আলোচনা করব।
জি জি আসেন, ভেতরে চলে আসেন। আচ্ছা, আমাদের অফারগুলো সৈকত সাহেব এদিকে আসবেন একটু, আমাদের প্রোডাক্টের ডিটেলস এবং অফারগুলো সৈকত সাহেব জানিয়ে দেবে। স্টিচ দিকে স্টিচের প্রোডাক্টগুলো এবং অফারগুলো সম্পর্কে একটু সৈকত সাহেব বলবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে শুরুতে এখান থেকেই দেখতে দেখতে যাই।
জি, আমরা যদি শুরু করি তাহলে এখান থেকে শুরু করব। আমাদের যে প্রিমিয়াম সেগমেন্টের কিছু প্রোডাক্ট আমাদের এখানে স্টক এনেছি আমরা নতুন, এই যে পাকিস্তানি থ্রি পিস, এটা বডি প্রাইস, হ্যাঁ, full stitch, ready to play.
আচ্ছা, ফুল স্টিচ করা।
এটা আপনি বডি প্রাইস পাবেন হচ্ছে 4600 টাকা। এখানে আমরা ডিসকাউন্ট প্রোভাইড করতেছি, আপনার ডিসকাউন্ট এটা ফ্ল্যাট রেট করা হয়েছে, আপনার ডিসকাউন্ট এটা আসবে 2600 টাকা মাত্র।
আচ্ছা, এত কম! এইবার আমি আসলেই অবাক হয়ে গেলাম, আসলেই সত্যি অবাক হয়েছি।
জি, মাত্র 2600 টাকায়। 2600 টাকায় এইরকম ড্রেস আপনি কোথাও পাবেন না।
এত সুন্দর একটা ড্রেস 2600 টাকায়, বিশাল ব্যাপার।
এটা শুধু উত্তরবঙ্গ বাটিক হাউস রাজশাহী ব্রাঞ্চেই পাবেন।
তাহলে আচ্ছা, এটার কালার আছে না? অনেকগুলো কালার, কয়েকটা কালার দেওয়া যাবে।
এটার কয়েকটা কালার আছে, আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন এটার একটা পিঙ্ক কালার, এই যে একটা ব্রাউন কালারের মধ্যে গোল্ডেন কালারের মধ্যে পাবেন।
সুন্দর। আচ্ছা আচ্ছা, আমরা ডিসপ্লেতে যা দেখছি এগুলো ছাড়া আরো কালার বা সাইজ পাওয়া যায় নাকি?
জি, সাইজ অ্যাভেলেবেল আছে, কালার ভেরিয়েন্ট সাইজ সবই পাওয়া যাবে আর কি।
আচ্ছা, ওকে, ঠিক আছে। অনেক ড্রেস কিন্তু আপনাদের শোরুমে। আসলে আমরা যথেষ্টভাবে চেষ্টা করব কতটুকু দেখানো যায় দেখি। অনেক ড্রেস আছে, এদিকেও আছে। ভিউয়ার্স আপনারা সাথে থাকবেন, দেখাবো।
যে এগুলা দেখতে পারেন, এগুলা আমাদের ড্রেস, এটা হচ্ছে হোয়াইট গোল্ড থ্রি পিস, এটার বডি প্রাইস আছে 4800 টাকা।
ওকে,
এটা আপনার ডিসকাউন্ট করা হয়েছে 2700 টাকা মাত্র। এটা ফ্ল্যাট রেট করা হয়েছে।
2700 টাকা।
আপনার দেখবেন যে কাজ করা আছে, জুড়ির স্টোন লাগানো আছে।
আচ্ছা, বিশাল ব্যাপার তো, বিশাল ব্যাপার, সত্যিই অনেক কমের মধ্যে আমি অবাক হয়েছি। এইটারই কালার ওইটা।
জি, এই অফারটা কোম্পানি আমরা 7 দিনের জন্য প্রোভাইড করতেছে আর কি।
আচ্ছা,
এই যে আপনার আঘানুরের যে ফর্মাল ড্রেসগুলা, ভাইরাল ড্রেস, 2025-এর ঈদ উল ফিতর উপলক্ষে আমরা এগুলা স্টক অ্যাভেলেবল করেছি। এটার বডি প্রাইস আছে 6050 টাকা। এটাতে হিউজ ডিসকাউন্ট আছে, আপনার ফ্ল্যাট রেট, এটার দাম আসবে মাত্র 3500 টাকা।
3500 টাকা, যারা নিবে এটা জিতে যাবে।
জি, সাদা কালার মধ্যে এই যে এটাও আঘানুরের আপনার, এটা রিসেন্ট ভাইরাল ড্রেস।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, সেম জিনিস দুইটা দেখতে পাচ্ছি, দুই বোন বা বান্ধবী আসতে পারে।
এটা জি, এটার সবগুলোরই সাইজ আছে অ্যাভেলেবল, সাইজ স্টক আছে।
আচ্ছা, এবং সেম জিনিস ডবল পাওয়া যাবে।
জি, স্টক আছে, আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ড্রেসগুলো আসলেই সুন্দর।
যে এই ড্রেসগুলো দেখবেন আমাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড যে ড্রেসগুলো আমাদের নিজস্ব উৎপাদিত, এটা বডি প্রাইস করা হয়েছে 3500 টাকা, আফটার ডিসকাউন্ট এটার করা হয়েছে 2700 টাকা মাত্র।
মাত্র 2700 টাকা, এত সুন্দর ড্রেস এত কমে, এটাও কি সেম প্রাইসে দেওয়া যাবে?
জি, এই কয়েকটা কালার আছে এখানে। জি জি, সেম প্রাইসে। এই যে একটা কালার দেখতেছেন, সবগুলা সেম প্রোডাক্ট,
ওয়াও নাইস। আরে সবুজটা তো সেই পুরা একদম, এই সবুজটা না দেখালে তো হয় না।
সবগুলা সাইজ অ্যাভেলেবল আছে।
সুন্দর, এত কমের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস, মানে যেসব আপুরা,
এটা আমরা দিতে পারতেছি কারণ আমাদের নিজস্ব উৎপাদিত প্রোডাক্ট, আমরা হোলসেল, আমাদের হোলসেল বেস।
জি
এইখানে ফার্স্ট টাইম আমরা রিটেল।
আমি আপুদেরকে বলতে চাই, যারা নিবে না তারা লস করবে, না নিলেই লস, নিলে মনে হয় জিতে যাবে।
জি অবশ্যই অবশ্যই লস করবে তারা। আমার মনে হয় কি লস না করাই বেটার। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের আউটলেট ভিজিট করুন, আমাদের প্রোডাক্টগুলো ভিজিট করুন এবং আমাদের বেস্ট ডিলগুলো অবশ্যই আপনারা যেগুলো দেখতে পারেন, এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড।
জি জি, এবং আমি ভিডিওতে নিজেই নাড়াচাড়া করে দেখছি, কাপড়গুলো অনেক সুন্দর এবং সফট,
আমরা বলবো না যে এগুলো অরিজিনাল পাকিস্তানি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজস্ব।
সুন্দর,
কেমন আমাদের প্রোডাক্টগুলা,
না একদম সুন্দর,
অর্গানজা যেটাকে বলতেছে এবার ভাইরাল প্রোডাক্ট, এটা 3700 বডি প্রাইস, আফটার ডিসকাউন্ট এটাও 2700 টাকা মাত্র।
বুঝতে পেরেছি। ওকে, এই এটাও, আর এইটা মনে হয় একটু বেশিই হবে নাকি দাম?
জি, এটার কয়েকটা কালার আছে। জি না, ওটারও 2700 টাকা, ওটা জাস্ট কালার চেঞ্জ।
ওটাও 2700। আরে ভাই দামি দামি একটা ভাব আছে, এটা পরলে মানুষ ভাবে 5000 টাকা থ্রি পিস পরে আছি, বিশাল ব্যাপার। আরিফুল তাদের বিয়ে করো, এই অফার চলছে, এদিকে আসো, এই অফার চলছে, তোমাকে বিয়ে করা দরকার, বউকে কম বাজেটে কিনে দিতে পারবা, ঠিক আছে, বিয়ে দিতে হবে। যাই হোক, যারা ভিডিও দেখছেন সবাইকে জানাই অবশ্যই এখানে আসবেন। আমি আসলে অবাক হয়েছি আজকে থ্রি পিসগুলো দেখে।
যারা ফ্লোর টাচ গাউন চাচ্ছেন, ওমেন্স মুভেন গাউন, গাউনগুলা আমাদের
আচ্ছা, এটা কি থ্রি পার্টের, 3 set, 4 set ইনার সহ?
4 set, যে ইনার সহ 4 সেট, এইসব গাউনগুলা অতি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন 4800 টাকা বডি প্রাইস, আফটার ডিসকাউন্ট মাত্র 3000 টাকায় প্রিমিয়াম গাউনগুলা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, আসলে বিশাল ব্যাপার,
অনেকগুলা কালেকশন আছে আমাদের, অনেকগুলা কালার প্লাস সাইজ অ্যাভেলেবল।
এবং কালারগুলাও সুন্দর আসলেই। অনেক ড্রেস আছে, কিছু ড্রেস আমরা দেখার চেষ্টা করছি ভিউয়ার্স, সবগুলো দেখতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। অনেক কিছু এখানে পাওয়া যায়, আমরা শর্টের মধ্যে দেখার চেষ্টা করবো। এবং এই ড্রেসটা অনেক সুন্দর, প্রিমিয়াম, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট।
এই ড্রেসগুলো
এবং একটা কথা বলতে চাই, এগুলো গরমে পরে কিন্তু আরামদায়ক আছে। এমন অনেকে ভাববে যে গরমে পরা যাবে না, এগুলো পরে ঘুমাই যাওয়া যাবে, সফট।
যে রেয়ন ফেব্রিক্স এর উপরে এই কাজগুলা করা হয়েছে। জি জি, করাচি জর্জেট, এটা করাচি ইন্সপায়ার্ড।
আচ্ছা
এটার বডি প্রাইস আছে 5900 টাকা, আফটার ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়।
আচ্ছা, সুন্দর। এগুলো কালার না?
এই ফ্ল্যাট রেট করা হয়েছে কোম্পানি থেকে।
আচ্ছা সুন্দর।
কয়েকটা কালার আছে,
যেহেতু নিজস্ব প্রোডাক্ট আর কি, ওই জন্য আর কি কমে দিতে পারছেন।
নিজস্ব উৎপাদিত আমাদের ফ্ল্যাট রেট।
আচ্ছা সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
যে এগুলাও দেখতে পারেন আপনার জর্জেট কামিজ থ্রি পিস, যেটা 2250 টাকা বডি প্রাইস, আফটার ডিসকাউন্ট 1800 টাকা মাত্র।
1800 টাকা,
1850 টাকায় এইরকম লাক্সারিয়াস মানে ভারী হেভি কাজ করা এত সুন্দর সুন্দর থ্রি পিস কোথাও পাবেন না।
দুইয়ের নিচে ভাই, দুইয়ের নিচে এত সুন্দর থ্রি পিস পাওয়া যায় আমি জানতাম না।
এটা একমাত্র রাজশাহী উত্তরবঙ্গ বুটিক হাউসে আপনাদের সার্ভিস প্রোভাইড করবে
না আসলে চ্যালেঞ্জিং একটা বিষয়। জি, এবং উত্তরবঙ্গের মধ্যে বেস্ট কালেকশন না?
অবশ্যই।
আচ্ছা, এই যে এখানে ভাই 30% ডিসকাউন্ট দেখছি, এগুলো কি জিনিস?
এগুলা সবগুলা থ্রি পিস, সবগুলাই থ্রি পিস, unstitch three piece.
এটা আনস্টিচ।
জি, আনস্টিচ থ্রি পিস।
আচ্ছা, এখানে ডিসকাউন্ট করে কততে পাওয়া যাবে?
এই যে মার্শাল, যে পাকিস্তানি মার্শাল, যে এগুলা এক একটা এক এক প্রাইস অ্যারাউন্ড।
ডিসকাউন্ট করার পর? আচ্ছা আচ্ছা, একটা এভারেজ একটা প্রাইস বলেন, কত থেকে শুরু?
এই যে এগুলা বডি প্রাইস আছে 2450 টাকা, অ্যারাউন্ড এগুলো আসবে 1600 থেকে 1700 টাকার মধ্যে পেয়ে যাবেন কাজ করা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বিভিন্ন ধরনের আছে। আচ্ছা, সুন্দর আসলেই। তারপরে এদিকে অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি। আর
এছাড়া আমাদের আমরা ওয়ান পিস গুলো আছে রেডিমেডের মধ্যে, ওয়ান পিস গুলা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
অনেক অনেক কালেকশন আছে, অনেক ধরনের আছে।
ওকে, সুন্দর কিন্তু ওয়ান পিসগুলো সুন্দর।
জি,
এখানে স্টার্টিং রেট কত আর সর্বোচ্চ কত টাকার মধ্যে আছে?
এগুলা হচ্ছে স্টার্টিং রেট, আপনার ডিসকাউন্ট ফ্ল্যাট রেট করা দেওয়া হয়েছে 550 থেকে শুরু 1000-এর মধ্যে।
ডিসকাউন্টের পর 550 থেকে পাওয়া যাবে।
জি, 550 থেকে 1000-এর মধ্যে চুজ করতে পারবেন।
তাহলে এখানে তো ভাই যে 550-এর ড্রেস হিসাবে ভালোই হবে।
ফেব্রিক্স ওয়াইজ এক একটার এক এক রকম দাম আর কি।
আচ্ছা, বুঝতে পেরেছি, এক একটা এক এক রকম।
জি, এই পাশে এই যে এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত, এই যে টু পিস গুলা, এই যে এগুলা থ্রি পিস।
টু পিস নাকি? সুতিও আছে না?
জি, এগুলো জি রেগুলার ইউজের জন্য পারফেক্ট।
উপরে এগুলো থ্রি পিস
এগুলা বডি প্রাইস দেওয়া আছে 1400 টাকা, আপনার ডিসকাউন্ট 850 টাকা পেয়ে যাবেন রেগুলার ইউজের রেডিমেড থ্রি পিস মাত্র 850 টাকায়।
রেগুলার ইউজ। 800। আচ্ছা, রেডিমেড, বিশাল ব্যাপার কিন্তু,
জি, এছাড়াও আপনারা দেখতে পারেন এই যে টু পিস গুলা, এইগুলা হচ্ছে আপনার বাটিক, সিল্ক বাটিক, সিল্ক বাটিকের টু পিস গুলা 1400 বডি প্রাইস, আপনার ডিসকাউন্ট মাত্র 850 টাকায়।
সফট, সুন্দর সুন্দর।
এগুলার কালার, ফেব্রিক্স সবগুলার গ্যারান্টি কোম্পানি প্রোভাইড করতেছে আপনাদের।
আচ্ছা, গ্যারান্টি সহকারে পাওয়া যাবে।
যে নিচের এই টু পিস গুলাও দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর টু পিসও আছে এখানে।
ওকে,
যে টু পিস গুলা,
এগুলো তো সুতি না?
জি, এগুলাও সুতি, মাত্র 980 টাকায় এইসব টু পিস গুলো আপনারা পেয়ে যাবেন।
সুন্দর এবং সফট আছে। 980 না? আচ্ছা, ওকে। ডিসকাউন্ট কি শুধু এই লাইনেই ছিল এগুলা?
এগুলাতেও ফ্ল্যাট রেট, ফ্ল্যাট রেট, সবগুলাতেই ফ্ল্যাট রেট, ডিসকাউন্ট করে এই রেটটা করা।
আচ্ছা, ডিসকাউন্ট করে এই রেটগুলো করা আছে না? আচ্ছা, এই যে এবার এগুলা একটু বলবেন, এগুলো কি
যে এগুলো আপনারা পাবেন শর্ট টপস, যেগুলা যে শার্ট,
টপস? আচ্ছা, বিভিন্ন ধরনের ডিজাইনের কালারের টপস আছে।
জি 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 জি,
টপসের একটু এভারেজ প্রাইস বলবেন, শুরু কত?
এভারেজ প্রাইস আমাদের শুরু হয়েছে 550 থেকে 950-এর মধ্যে আর কি, আফটার ডিসকাউন্ট যে প্রাইসটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু সামনে আগাই। অনেক প্রোডাক্ট আসলে সব দেখতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
জি, এই পাশের ওয়ান পিস গুলা দেখতে পারেন, সুন্দর সুন্দর ওয়ান পিস আছে, টু পিস আছে।
বিভিন্ন ধরনের কালার আছে, সুন্দর ওয়ান পিস। এই কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক সফট।
জি, রেয়ন। এই কাপড়গুলোর এয়ার ভেন্টিলেশন সিস্টেম এত সুন্দর, মানে সামার ফ্রেন্ডলি আর কি, গরমের জন্য খুব পারফেক্ট একটা প্রোডাক্ট আপনাদের জন্য।
জি, বুঝতে পেরেছি। এদিকে অনেক কালার আছে আসলে। এখানে এভারেজ প্রাইস কত? 500 থেকে শুরু?
এখানে এভারেজ প্রাইস 550 থেকে 850-এর পর্যন্ত।
550 থেকে?
জি, টু পিস ওয়ান পিস 850 পর্যন্ত।
550 থেকে কত পর্যন্ত?
জি,
850। ওকে, সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
যে এই পাশের কিছু আড়ং কটনের থ্রি পিস গুলা দেখতে পারেন, যে এইসবগুলো, জি, বিভিন্ন নামি দামি কোম্পানি দেখবেন এইসব প্রোডাক্ট গুলা বিক্রি করতেছে 4000, 4500, কিন্তু আমাদের এখানে আফটার ডিসকাউন্ট কোম্পানি আপনাদের মাত্র 2250 টাকায় এইসব সুন্দর সুন্দর সুতির।
আড়ং কটন, যেগুলো বিভিন্ন জায়গায় অনেক রেট হয়ে থাকে, বেশি বেশি রেট। ওটাই বলতে যাচ্ছিলাম, অনেক জায়গায় দেখছি আমি। তাহলে তো ভালোই, যাদের বাজেট নাই, যারা নিতে পারছে না, সেম প্রোডাক্ট আপনাদের কাছে কমে পাওয়া যাবে।
জি জি, অবশ্যই অবশ্যই, সুন্দর সুন্দর কালারও আছে এই যে পার্পল কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তাহলে রাজশাহীবাসীকে এই অফারটা আপনারা কতদিন দিবেন?
এটা আমরা ঈদ পর্যন্ত রাখছি অফারগুলা।
আচ্ছা, ঈদ পর্যন্ত।
স্টক, জি, আর স্টকগুলা আমাদের এবারে স্টকগুলো যতদিন থাকে ঈদ পর্যন্ত।
আচ্ছা, জি জি।
নতুন স্টক আসতেছে, প্রত্যেকদিনই নিত্য নতুন প্রোডাক্ট ঢুকতেছে। আমাদের ফেসবুক পেজে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝবেন আমরা প্রত্যেকদিন প্রত্যেকদিন আমরা প্রোডাক্টের আপডেট জানাই আপনাদের, আপনারা আসবেন।
আচ্ছা, এদিকে বাটিকের কি যেন দেখা যাচ্ছে, এগুলো কি আসলে?
জি, এগুলো হচ্ছে এই যে এই পাশের এইগুলো আপনার পাকিস্তানি মালহার, যেগুলা বডির সাথে পাজামা, প্রিন্টেড পাজামা, প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কটন, এগুলা হচ্ছে আপনার বডি প্রাইস করা হয়েছে 1650, আফটার ডিসকাউন্ট এগুলা পাবেন 1155 টাকা মাত্র।
আনস্টিচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে এত প্রোডাক্ট ভাই মাশাআল্লাহ, অনেক প্রোডাক্ট, ভিডিও শেষ করবো বলে শেষ করতে পারছি না।
জি, এই যে এই পাশের এগুলা জমজম লোন, যেগুলা লোনের মধ্যে পাবেন মাত্র 980 টাকায় লোন, এ গ্রেডের লোন।
আচ্ছা সুন্দর।
এই পাশে আমাদের হিউজ নিজস্ব উৎপাদিত বাটিক্স আছে, বাটিকের গুলো আপনার 600 থেকে রেট শুরু, আপনার হচ্ছে 1155-এর মধ্যে সব থেকে প্রিমিয়াম। আমরা যেই প্রোডাক্টগুলো 1155-তে দিচ্ছি আপনার হচ্ছে ইন্দো বেক্সি, বেক্সির ওপরে এগুলো আপনারা বাইরে নিতে গেলে যে কোনো সময় 1600 থেকে 1700 টাকা আপনাদের লাগবে। এছাড়া আমাদের হিউজ কালামকারী কালেকশন আছে ডিজিটাল প্রিন্টেড সুতির মধ্যে, এগুলো আপনারা নিতে পারেন রেগুলার ইউজের জন্য মাত্র 600 টাকা।
জি আসলেই সুন্দর।
এই যে এইসবগুলো দেখাইতে পারেন সুন্দর সুন্দর।
জি আসলেই, এবং আপনাদের শোরুমটা অনেক সুন্দর, দেখে শুনে এসে বসে থেকে চেক করে নিতে পারবে, বিশাল স্পেসও আছে। আর আসলে ডিসকাউন্ট যেটা দিচ্ছেন এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাজশাহীবাসী অনেক খুশি হবে এবং আমাদের ভিডিও যারা দেখে তারা অনেক খুশি হবে।
অবশ্যই
তো ভাই আজকে আগাই, আবারও দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই, আল্লাহ হাফেজ।